মা বোনদের জন্য জান্নাতে যাওয়ার সহজ চারটা আমলের মধ্যে 1 নাম্বার আমল হলো দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ, এটা ফরজ বিধান, নফল সুন্নত কোনো আমল না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয় 5 ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করা প্রত্যেকের উপর ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে ইরশাদ করেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজের হেফাজত করো, 5 ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা কে কাফের আর কে মুসলমান, এটা পার্থক্যের জন্য যেই মাপকাঠি দাঁড় করাতাম সেটা হলো নামাজ। অর্থাৎ সাহাবায়ে কেরাম বলেন, যারা নামাজ পড়তো আমরা তাদেরকে মুসলমান মনে করতাম, আর যারা নামাজ পড়তো না আমরা তাদেরকে মুসলমান মনে করতাম না। 5 ওয়াক্ত নামাজের ব্যাপারে আল্লাহ রাসূল বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যখন হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, মানুষের আমলগুলোর হিসাব যখন শুরু হবে, আল্লাহ তাআলা সর্বপ্রথম যেই আমল দিয়ে শুরু করবেন, হিসাব শুরু করবেন, সেটা হলো দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ। পয়গম্বরে আরবি বলেন, আমার যে উম্মতের 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় পাওয়া যাবে, অন্যান্য আমলের মধ্যে যদি কিছু ত্রুটি দেখাও যায় আল্লাহ তাআলা সেটাকে মাফ করে দিবেন। আর যদি 5 ওয়াক্ত নামাজের মধ্যে ত্রুটি থাকে তাহলে কিন্তু সর্বপ্রথম ঘাটিতেই ধরা খেতে হবে। আল্লাহ রাসূল বলেন, লাউ আন্না নাহরান বিবাদি আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন ক্বালু লাম ইয়াবকা মিন দারানিহি শাইউন ক্বালা ফাযালিকা মিসলুস সালাওয়াতিল খামস ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া।
পয়গম্বরে আরবি প্রশ্ন করলেন, ও সাহাবীরা, তোমরা বলো তো দেখি, যদি তোমাদের কারো বাড়ির সামনে পাঁচটা নদী থাকে, ওই পাঁচটা নদীতে যদি স্বচ্ছ পরিষ্কার পানি থাকে, আর তোমাদের কেউ যদি ওই পাঁচটা নদীতে দৈনন্দিন পাঁচবার পরিষ্কার পানিতে গোসল করে, ওই ব্যক্তির শরীরে কোনো প্রকার ময়লা থাকবে কিনা? সাহাবায়ে কেরাম জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লা ইয়াবকা মিন দারানিহি শাইউন। আল্লাহর কোন বান্দা যদি দৈনন্দিন পাঁচবার পরিষ্কার স্বচ্ছ পানিতে গোসল করে, তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না। আল্লাহর রাসূল এবার বললেন, ও সাহাবায়ে কেরামরা শুনে রাখো, আমার উম্মতের মধ্যে যারা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, তার জিন্দেগিতে কোনো গুনাহ থাকতে পারে না। পাঁচবার গোসল করলে যেমন তার ময়লা থাকতে পারে না, আমার কোনো উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার জিন্দেগির গুনাহ থাকতে পারে না। ও মা, ও বোনেরা, একটু ভালো করে বুঝবেন। আজকে সংসারের সামান্য কাজের অজুহাত দিয়া, সংসারের কাজের অজুহাত দিয়া নামাজকে আমরা কাজা করে ফেলি, নামাজ আদায় করি না। ফজরের নামাজ ঘুমে যায়, জোহর আসর সংসারের কাজের ফাঁকে যায়, মাগরিবের নামাজ রান্নার ফাঁকে ফাঁকে চলে যায়, এশার নামাজটা স্টার জলসার সামনে বসে থেকে চলে যায়। এইভাবে দিন যায়, নামাজগুলো আমরা কাজা করে ফেলি, ভ্রুক্ষেপ করি না। অনেক সময় নামাজের কথা বললে বলে, নামাজ পড়বো কখন, নামাজ পড়ার সময় নাই, আমার তো সাংসারিক অভাব অনটন ছাড়ে না, সংসারের ঝাই ঝামেলাই তো ছাড়ে না, নামাজ পড়ার সময় পাই না, সাংসারিক কাজের অনেক চাপ, অভাব অনটন, কাজ করতে গিয়ে নামাজ পড়ার সময় পাই না, এরকম বলে কি বলে না? কয় রিক্সা চালাই হুজুর, আপনার তার খাইয়া দেয় কাম নাই, হুজুর হইছেন তো পড়ার বাড়ি গেলেই পাওয়া যায়, তা আমগের তো রিক্সা চালায় খাওয়ান লাগে, নামাজ পড়বো কখন সময় নাই। মা বোনদের বললে নামাজের কথা, কয় তোমার তো কাজ নাই, কি করবা, তোমার স্বামী তো চাকরি করে, আমার তো সংসারই চলে না, সংসারের কাজ গুছাইতে গিয়ে নামাজের সময় নাই। এরকম অনেক সময় বলে, অভাব অনটনের দেখায়া নামাজকে নষ্ট করে দিই আমরা। এরকম হয় কি হয় না? মা বোনেরা ভালো করে শুনবেন, যারা সংসারের কাজের অজুহাত দিয়ে, অভাব অনটনের অজুহাত দিয়ে নামাজকে নষ্ট করে দেন, কাজা করে দেন, তাদের জন্য আমি বলে যাই, একজন সাহাবীর একটা শিক্ষণীয় ঘটনা আপনাদের সামনে বলি, খুব ভালো করে বুঝবেন। আল্লাহর নবীর সাহাবী একজনের নাম হলো হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবীর এই সাহাবী আবু তালহা মসজিদে নববীতে ফজরের নামাজে রাসূলের পিছনে নামাজ আদায় করে। যখন আল্লাহর রাসূল ফজরের নামাজ পড়ে সালাম ফিরায় দেয়, মসজিদে নববীর নিয়মিত আমল হলো আল্লাহ রাসূল নামাজ পড়ে সালাম ফেরানোর পর সাহাবীদের দিকে ঘুরে বসতেন। ঘুরে বসে সাহাবীদের কাছ থেকে প্রত্যেকের হালাত জানতেন, অবস্থা জিজ্ঞাসা করতেন, কার কি অবস্থা, কি অবস্থায় আছো, এবং কেউ কোনো স্বপ্ন দেখলে সেটাও জিজ্ঞাসা করতেন, স্বপ্নের ব্যাখ্যা করে দিতেন। এটা হলো দৈনন্দিন ফজরের পরের আমল। কিন্তু আজ 2-3 দিন যাবৎ দেখা যায় আল্লাহ নবীর একজন সাহাবী হযরত আবু তালহা ফজরের নামাজে রাসূল যখন সালাম ফিরাইয়া ঘুরে বসে, আবু তালহা সেখানে না বসে পিছন থেকে উঠে বের হয়ে চলে যায় বাড়িতে। একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত সাহাবায়ে কেরামরাও লক্ষ্য করলেন, আল্লাহ রাসূলও লক্ষ্য করলেন, কি ব্যাপার, আবু তালহা ফজর নামাজ পড়া বসে না কেন, বাড়ির দিকে কেন চলে যায়? আল্লাহর রাসূল বলেন, ও সাহাবীরা, চলো তো দেখি একটু আজকে আবু তালহার বাড়িতে যাব, কারণটা কি, ব্যাপারটা কি? তোমরা সবাই ফজরের পরে বসে থাকো, আবু তালহা কেন বসে না? একটু আবু তালহার খোঁজ নেওয়া দরকার। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, কয়েকজন সাহাবী নিয়ে আবু তালহার বাড়িতে চলে গেলেন। গিয়া দরজার সামনে গিয়া সালাম জানাইলেন, আসসালামু আলাইকুম ইয়া আবা তালহা, ও আবু তালহা সালাম। আল্লাহর নবী একবার, দুইবার, তিনবার পর্যন্ত সালাম দিলেন, কিন্তু ভিতর থেকে রাসূলের সালামের কোনো জবাব আসে না। কিন্তু বোঝা যায় বাড়ির মধ্যে মানুষ আছে। কি বলেন, বাড়ির মধ্যে মানুষ থাকলে বোঝা যায় না? বোঝা যায়। আল্লাহ রাসূল একবার, দুইবার, তিনবার সালাম দিলেন, সালামের জবাব আসে না, কিন্তু বোঝা যায় বাড়ির মধ্যে মানুষ আছে। কিছুক্ষণ অপেক্ষা করলেন, ভিতর থেকে কোনো আওয়াজ আসে না। আল্লাহ রাসূল যখন সাহাবায়ে কেরামদের নিয়ে ফিরতি পথে চলবেন, পিছন থেকে আবু তালহার ঘরের দরজা খুলে গেল। গেট খুলে দরজা খুলেন, পিছন থেকে সালামের জবাব দিলেন, ওয়ালাইকুমুস সালাম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, আমি আবু তালহা বের হয়ে আসছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুরে দেখলেন আবু তালহা বাহিরে। ঘুরে আবার আবু তালহার কাছে গেলেন, গিয়া প্রথম জিজ্ঞাসা করলেন, আবু তালহা, আমি একবার দুইবার তিনবার পর্যন্ত তোমাকে সালাম দিলাম, সালামের জবাব দিলে না কেন? জবাব দাও। আবু তালহা ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তিনবার সালাম দিয়েছেন, তিনবার সালামের জবাব আমি দিয়েছি। আল্লাহর রাসূল বলেন, আবু তালহা সালামের জবাব দিলা, তাহলে কেন আমি শুনলাম না, তুমি বের হয়ে কেন আসলে না? আবু তালহা ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সালাম শুনেছি, জবাবও দিয়েছি, কিন্তু আমি ওই সময় যে অবস্থায় ছিলাম আপনার সামনে আসার মতো আমার পরিবেশ ছিল না। আল্লাহর রাসূল কয়, বুঝলাম না। পয়গম্বর আরবি ডাক দা বলে, আবু তালহা বুঝলাম না, তোমার কথাটা একটু খুলে বলো। আবু তালহা এবার ডাক দা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি বলবো দুঃখের কথা, আমি তো কাউকে বলতে চাই নাই, আপনি যেহেতু রাসূল আমার বাড়ি পর্যন্ত চলে আসছেন, জিজ্ঞাসা করছেন, এখন না বললেও তো বেয়াদবি, এই জন্য বলতেছি আমার গোপন কথা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ও মা, পর্দার আড়ালে মা বোনের একটু ভালো করে শুনলেন কথাটা। আল্লাহর নবীর সাহাবী আবু তালহা এবার ডাক দা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা স্বামী স্ত্রী মানুষ হলাম দুইজন, আমি এবং আমার বিবি দুইজন মানুষ আমরা আমাদের সংসারের। ইয়া রাসূলুল্লাহ, কিন্তু আমাদের পরিধানের জন্য কাপড় মাত্র দুইজন মিলা একটা। কয়টা কাপড়? মানুষ কয়জন? দুইজন, স্বামী স্ত্রী দুইজন, পরনের কাপড় কয়টা? আমাদের মা বোনদের কয়টা? ও মা, একটু ভালো করে বোঝেন। হ্যাঁ, বাপের বাড়ি যাওয়ার জন্য এক ধরনের কাপড়, বিয়ে বাড়ি যাওয়ার জন্য আরেক ধরনের কাপড়, ছেলের শ্বশুর বাড়ি যাওয়ার জন্য আরেক ধরনের কাপড়, মেয়ের শ্বশুর বাড়ি যাওয়ার জন্য আরেক ধরনের কাপড়, বন্ধু বান্ধবীর বাড়িতে যাওয়ার জন্য আরেক ধরনের কাপড়। এরকম আছে না নাই? এমনও কাপড় আছে সারা বছর চলে যায়, সুকেসের মধ্যে এক বছরে একবারও সিরিয়াল আসে না, পরার মতো সুযোগ হয় না। মা এটা ভালো করে বোঝেন, শোনেন। আল্লাহর নবীর সাহাবী আবু তালহা ডাক দে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা স্বামী স্ত্রী মানুষ হলাম দুইজন, পরনের কাপড় হলো একটা।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, আরে একটু খুলে বলো, তোমার কাছে প্রশ্ন, তুমি মসজিদে নববীতে নামাজ পড়তে যাও কেন, সালাম ফিরে চলে আস? আল্লাহর নবীর সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমারও তো মন চায় মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করতে, কিন্তু কাপড় যেহেতু দুইজন মিলে একটা, এই জন্য ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ওই কাপড়টা পরিধান করি, আমি আমার ঘরের মধ্যে একটা গর্ত খুঁড়ে রেখেছি, আমি আমার বিবিকে উলঙ্গ অবস্থায় ওই গর্তের মধ্যে বসায় রাইখা ওই কাপড়টা পইরা আমি মসজিদে নববীতে যাই আপনার পিছনে জামাতে নামাজ পড়ার জন্য। জামাত তরক করতে মনে চায় না, জামাতে নামাজ পড়ার জন্য আপনার কাছে চলে যাই। যখন আমি জামাতে নামাজ পড়ি, এখন নামাজের পরে যদি আমি বইসা থাকি, ওই যে আমার বিবি ঘরের মধ্যে বসা, তারও তো নামাজ পড়তে হবে, সূর্য উঠে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য সালাম ফিরে আমি সাথে সাথে আমি বাড়িতে চলে আসি। আইসা আমার পরনের কাপড়টা খুইলা আমার বিবিকে দেই, আমি ওই গর্তের মধ্যে বইসা যাই, আমার বিবি ওই কাপড়টা পরিধান কইরা সে ফজরের নামাজ আদায় করে। ইয়া রাসূলুল্লাহ, আপনি ফজর পড়ে যেই সময় আসছেন, ওই সময় আমি উলঙ্গ অবস্থায় গর্তের মধ্যে বসা ছিলাম, আমার বিবি কাপড় পইরা নামাজ পড়তেছে, নামাজ পইরা সাংসারিক কাজ সারতেছে। ওগো নবীজি, আপনি যখন সালাম দিয়েছেন ওই সময় আমার আবার ওই কাপড় পরিধান করতে সময় লেগেছে, এই জন্য আমি আপনার সাথে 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 সাক্ষাৎ করতে পারি নাই, সালামের জবাব দিতে পারি নাই। এতটুকু যখন শুনছে আল্লাহ রাসূল, কান্না শুরু হয়ে গেছে, সাহাবায়ে কেরামদের চোখ দিয়ে পানি ঝরতেছে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ফাঁকে একটু পাইচারি করছেন, পাইচারি কইরা ডাক দা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু তালহা আপনার সাহাবী যতটুকু বলেছে আমার ধারণা ঘটনা এই পর্যন্ত শেষ নয়, ঘটনা আরো আছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আবু তালহার বাড়ির ভিতরের একটু খবর নেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আবু তালহা, আমি একটু তোমার বাড়ির ভিতরে যাইতে চাই, পারমিশন আছে কিনা? আবু তালহা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার ঘরে যাবেন, বাড়িতে যাবেন, এটা আমার জন্য সৌভাগ্য, আমার জন্য বরকত, অবশ্যই আসুন। এবার আল্লাহর নবী যখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আবু তালহার ঘর পেরিয়ে উঠান পর্যন্ত চলে গেছে, উঠানের মধ্যে গিয়ে দেখে উঠানের এক কর্নারে 2 থেকে 2.5 বছরের একটা শিশু বাচ্চা, দুই হাত বাঁধা, দুই পা বাঁধা, গলা কাটা মুরগির মতো জমিনের মধ্যে গড়াইতেছে আর লাফাইতেছে আর কান্না করতেছে। আল্লাহর নবী এবার আবু তালহাকে ডাক দিয়ে বললেন, ওরে আবু তালহা, এতটুকু 2 থেকে 2.5 বছরের দুধের বাচ্চা, এই বাচ্চাটা কার? 2 নাম্বার, এই বাচ্চার অপরাধ কি? কেন এই বাচ্চার হাত বাঁধা, পা বাঁধা? আমার একটু জানতে মনে চায়। আল্লাহর নবীর সাহাবী আবু তালহা ডাক দে বলে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুঃখের কথা কি বলবো, এই বাচ্চা আর কারো তো নয়, এটা আমারই ছেলে। বলে, আবু তালহা, তুমি কেন হাতটা বাঁধা রাখছো, পাটা বেঁধে রাখছো এতটুকুন দুধের বাচ্চারে? হযরতে আবু তালহা এবার ডাক দে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে একদিন নয়, দুই দিন নয়, 3 দিন যাবত আমার বাড়িতে চুলায় আগুন জ্বলে না। 3 দিন পর্যন্ত আমার বাড়িতে খাবারের কোনো ব্যবস্থা নেই গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। 3 দিনের না খাওয়া আমার বিবি, আমিও 3 দিনের না খাওয়া, আমার বিবিও 3 দিনের না খাওয়া। 3 দিন পর্যন্ত ক্ষুধার্ত থাকার কারণে আমার বিবির স্তনের দুধগুলো শুকায় গেছে। আমার এই দুধের বাচ্চা এখন দুধ পান করতে চাইলে স্তনের মধ্যে মুখ লাগাইলেও দুধ আসে না। ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ছোট্ট মানুষ বোঝে না, যখন মায়ের স্তন থেকে দুধ পায় না, ক্ষুধার তাড়নায় এই যে আমার বাড়ির উপরে একটা খেজুর গাছ দেখা যায়, ওগো নবীজি, এই খেজুর গাছটার মালিক আমি না, আমার প্রতিবেশী। ইয়া রাসূলুল্লাহ, এই খেজুর গাছ থেকে কিছু পাকা পাকা খেজুর টপকায়া টপকায়া আমার বাড়ির ভিতরে উঠানের মধ্যে পড়ে। আমার এই শিশু বাচ্চা বোঝে না, ক্ষুধার তাড়নায় ওই পাকা খেজুরগুলো উঠায়া উঠায়া মুখে দিয়া খায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই খেজুরের মালিক যেহেতু আমি না, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যদি আমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করায় বলে, ওরে আবু তালহা, তোর বাচ্চা অমুক ব্যক্তির খেজুর গাছের খেজুর খেয়েছিল, ওই খেজুরের মালিক তো তুই ছিলি না, এবার সেই খেজুরের জবাবটা দিয়ে যা, হিসাব নিকাশটা দিয়ে যা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য আমি আমার বাচ্চার হাত দুইটা পা দুইটা বান্ধা রাখছি, যাতে করে ওই খেজুরগুলো উঠায়া উঠায়া না খাইতে পারে। এই অবস্থা যখন সাহাবায়ে কেরামরা শুনছে, আল্লাহ রাসূল সইনা চোখ দা ঝরঝর করে পানি ছুটছে। আল্লাহ রাসূল ডাক দা বলে, ও সাহাবীরা, আমার আবু তালহা তার পরিবারে 3 দিন যাবত খাবারের ব্যবস্থা নাই, কাপড়ের ব্যবস্থা নাই।
হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দা বলেন, ইয়া রাসূলুল্লাহ লাব্বাইক, আমি ব্যবস্থা করতেছি। দৌড়ায়া ওই পাশের বাড়ির খেজুর গাছের মালিকের কাছে গিয়া বলে, ও ভাই খেজুর গাছের মালিক, ওই যে আবু তালহার বাড়ির উপরে তোমার একটা খেজুর গাছ, ওই খেজুর গাছটা আমি ওসমানের কাছে বিক্রি করতে হবে। ওই খেজুর গাছের মালিক ডাক দা বলে, না না, ওই খেজুর গাছ বিক্রি করা যাবে না। কারণ হলো ওই খেজুর গাছের খেজুরগুলো বড় বড় হয়, মিষ্টি হয়, ওই খেজুরগুলো গাছটা বিক্রি করা যাবে না। ওসমান বলে, বিক্রি করতেই হবে, যে কোনো মূল্যে, তুমি যত দাম নাও দিতে রাজি আছি, কিন্তু গাছটা আমার চাই চাই। যখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু না ছাড়ছে, খেজুরের মালিক ডাক দেয়া বলে, ওসমান, ওই একটা খেজুর গাছ যদি তুমি নিতে চাও, বিনিময়ে আমাকে 100 খেজুর গাছের বাগান দিতে হবে। ওসমান বলে, 100 কেন, 1000 খেজুর গাছের বাগানও যদি তুমি চাইতা আমি তোমাকে দিয়ে দিতাম। সাথে সাথে ওসমান খেজুর গাছের মালিকের সাথে লেনদেন কমপ্লিট করে খেজুর গাছের মালিক হয়ে লিখিত আকারে নিয়ে দৌড়ায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, এই যে আবু তালহার বাড়ির উপরে খেজুর গাছ, এই খেজুর গাছের মালিক থেকে আমি কিনে নিয়েছি, এখন এই গাছের মালিক হলাম আমি ওসমান। ওগো নবীজি, আমি আপনাকে সাক্ষী রেখে এই মুহূর্তে আপনার নবী, আপনার সাহাবী আবু তালহাকে আমি এই খেজুর গাছের মালিক বানিয়ে দিলাম। আবু তালহা এই খেজুর গাছের খেজুরগুলো খেয়ে খেয়ে তার পরিবার চালাবে। ওগো নবীজি, আবু তালহা এবং তার পরিবার যতদিন থাকবে আর আমি ওসমান যতদিন থাকবো ততদিন পর্যন্ত আমি ওসমানের জিম্মাদারি, আবু তালহা এবং তার পরিবারের কাপড়ের ব্যবস্থা আমি ওসমান নিজে করে দিব। ও মা, আপনাদেরকে এখানে নোট করে যাই, যেই আবু তালহা আর আবু তালহার বিবি এক কাপড় পরিধান করেও নামাজ ছাড়েন নাই, আবু তালহা এক কাপড় পরে মসজিদে নববীতে গিয়ে জামাত ছাড়েন নাই, বিবি এক কাপড় পরার পরেও নামাজ ছাড়েন নাই, 3 দিন পর্যন্ত না খাওয়া, 3 দিন পর্যন্ত না খায়াও নামাজ ছাড়েন নাই। বলেন তো কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা, আমরা যত অজুহাত দেখাই, সংসারের অভাব অনটন, কাজকর্ম যতই সমস্যা দেখাই, আল্লাহ তাআলা যদি কাল কিয়ামতের ময়দানে আমাদের সামনে এই আবু তালহা আর তার বিবিকে সামনে পেশ করে আর বলে, ও আবু তালহা আর তার বিবি 3 দিন পর্যন্ত না খায়া এক কাপড় পইরা দুইজন নামাজ পড়ছে, নামাজ ছাড়ে নাই, বলো তোমরা কয় বেলা কয়দিন না খেয়েছিলা?
বলেন তো, এই প্রশ্ন করলে জবাব থাকবে? কোনো জবাব থাকবে না। এই জন্য মোহতারাম হাজিরিন, মা বোনদেরকে বিশেষ করে বলি যে আবু তালহা আর তার বিবিকে সামনে পেশ করলে আমাদের এই অজুহাতগুলো খাটবে না। এই জন্য যে অবস্থায় থাকি পাঁচ ওয়াক্ত নামাজ এটা অবশ্যই আমাদেরকে আদায় করতে হবে। সাংসারিক যত কাজের ঝাই ঝামেলাই থাকুক আর অভাব অনটন যতই থাকুক, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা ইনশাল্লাহ ছাড়ব না। চারটা আমলের কথা হাদিসের মধ্যে আসছিল। এখন তো লম্বা সময় ধরে আপনারা বয়ান শুনতেছেন, একটা বিষয়ের উপরে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা হলো, বাকিগুলো তো আর হয়তো সামনে সুযোগ হবে না, তবে সংক্ষেপ বলে দেই, ব্যাখ্যা সহকারে বলার সুযোগ নাই। আল্লাহ রসুল বলেছেন চারটা আমলের কথা আপনাদের জন্য জান্নাতের।
قال رسول الله صلى الله عليه وسلم المرأة إذا صلت خمسها وصامت شهرها,
একজন মহিলা যদি দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, ওয়াসামাত শাহরাহা, দুই নম্বর আমল হলো মাহে রমজানের রোজা যদি সে ঠিকমতো আদায় করে, ওয়া আহসানাত ফারজাহা, তিন নম্বর আমল হলো সে যদি তার লজ্জাস্থানের হেফাজত করে, পর্দা পুশিদা করে চলে, ওয়া আতাআত বালাহা, চার নম্বর আমল হলো সে যদি তার স্বামীর খেদমত করে, স্বামীর কথা অনুযায়ী চলে। চারটা আমল, এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বর মাহে রমজানের রোজা, তিন নম্বর হলো সতীত্বের হেফাজত। কারণ বিশ্বনবী পয়গম্বর আরবি বলছেন, মাইয়াজমান লি মা বাইনা লিহিয়া রিজলাইহি ওয়া মা বাইনা লিহিয়াইহি আজমান লাহুল জান্নাহ। আল্লাহর রাসূল বলেন, আমার যে উম্মত জিহ্বা এবং লজ্জাস্থান এই দুইটার হেফাজতের গ্যারান্টি দিবে, আমি বিশ্বনবী তার জান্নাতের গ্যারান্টি দিয়ে দিব। এই জন্য তিন নম্বর আমল হলো মা বোনদের জন্য লজ্জাস্থানের হেফাজত। আর লজ্জাস্থানের হেফাজত হবে পর্দা পুশিদা করলে, পর্দা করে একটা ফরজ বিধান। চার নম্বর আমল হলো মা বোনদের জন্য ওয়া আতাআত বালাহা, স্বামীর আদেশ মানা, স্বামীর খেদমত করা, স্বামীর কথা মতো চলা, যদি শরীয়ত বিরোধী কোনো কাজের আদেশ স্বামী না করে। এই চারটা আমল যদি আমার কোনো মা বোন করে, পয়গম্বর আরবি বলেন, তাদখুলু মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি
বলে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে এই চারটা আমলের কারণে ওই মা বোনের সামনে জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। আটটা দরজার যে কোনো দরজা দিয়ে মন চায় ওই মা ওই বোন জান্নাতে প্রবেশ করবে।
এই জন্য মা বোনেরা, সংক্ষিপ্ত আকারে চারটা আমলের কথা বলা হলো। এই চারটা আমল আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিয়মিত
করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।